Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি দেখাবো কিভাবে সেলোয়ারে ইলাস্টিক লাগাতে হয়, খুব সহজভাবে দেখিয়ে দিব। তো এখানে আমি একটা ইলাস্টিক নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি নিয়েছি হচ্ছে 28 ইঞ্চি। তো আপনাদের যত কোমর হবে তার অর্ধেক নিয়ে নেবেন ইলাস্টিক। তো এখানে আমি এই যে সমান সমান করে এখানে আমি একটু সেলাই করে নেব। এই যে এরকমভাবে রেখে এটার উপর দিয়ে কয়েকটা সিলি করে দিব আর কি, এটা জয়েন করার জন্য। তো কয়েকটা এপাশ ওপাশ করে সেলাই করে নিচ্ছি যেন ভালোভাবে এটা লেগে যায় ইলাস্টিকটা একটার সাথে আর একটা। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন এই যে আমি এভাবে সেলাই করে নিলাম। যে কোনো সেলোয়ারে আপনারা এভাবে লাগিয়ে নিতে পারবেন। এই যে কোমরের অংশটা, এটা আমি আগেই একটা কাপড় ভাঁজ করে এভাবে সেলাই করে নিয়েছি, যে এভাবে এটার উপর দিয়ে একটা সেলাই করে নিয়েছি যাতে ইলাস্টিকটা লাগানোর পরে সহজ হয়ে যায়। একসাথেও লাগাতে পারবেন, কিন্তু এভাবে লাগালে অনেকটা সহজ হয়। তো সেভাবে আমি লাগিয়ে নিয়েছি। এখন যে মাঝ বরাবর, সেলাইয়ের মাঝ বরাবর এই যে ইলাস্টিকটা এভাবে রেখে ঢেকে দিব। ঢেকে দিয়ে এখানে দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপরে সেলাইটা করে নিতে হবে, না হলে যেন ইলাস্টিকটার সাথে সেলাইটা না লেগে যায়, এরকমভাবে করতে হবে। একটু বেশি করে কাপড় রেখে আর কি, 2-3 সুতা এরকম কাপড় রেখে সেলাইটা করতে হবে, ইলাস্টিকে সেলাই করা যাবে না। এই যে আমি এটার সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি, এরকম ধরে ধরে এভাবে সেলাই করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন ইলাস্টিকে সেলাই না পড়ে। এই যে এভাবে আমি পুরোটা এভাবে সেলাই করে নেব। যেহেতু এখানে আমরা ইলাস্টিক কম নিয়ে থাকি, তার জন্য এটাকে টেনে টেনে সেলাই করতে হবে, যেহেতু কাপড়ের অংশটা অনেক বেশি। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এই যে এভাবে সেলাই করে নিতে হবে।
একদম কেনারে দিয়ে এভাবে সেলাই করে দেবেন, একটু 2-3 সুতা বেশি রাখলে হবে। যখন দেখবেন ইলাস্টিকটা মানে ছোট হয়ে আসছে তখন এই যে এই সাইডের কাপড়টাকে এভাবে টেনে টেনে ইলাস্টিকটা বের করে নেবেন, তাহলেই এভাবেই সেলাই করতে হবে। এই যে বের করে নিলাম, অনেকটা বের হয়ে গেছে। এখন আবার এই যে সেলাই করে নিচ্ছি। আবার ছোট হয়ে গেলে আবার এভাবে টেনে টেনে ইলাস্টিকটা বের করে নিতে হবে। এর জন্যই বলেছিলাম যে ইলাস্টিককে যেন সেলাই না পড়ে, সেলাই বলে তো আটকে যাবে এটা, তখন আর বের হবে না। যে আমি আবার একটু টেনে নিচ্ছি, যেহেতু আমার এটা ইলাস্টিকটা ছোটো হয়ে আসছে। এই যে টেনে টেনে কাপড়টাকে সরিয়ে দিচ্ছি, আবার ইলাস্টিকটাকে বের করে দিচ্ছি। এরকমভাবে আপনারা করে নেবেন, খুবই সহজ। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখুন, সবটা পুরোটা দেখে তারপরে চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। এই যেভাবে যে আবার ছোট হয়ে গেছে, আবার আমি একটু টেনে বড় করে নিচ্ছি। তো এরকমভাবেই করে নিতে হবে, টেনে টেনে নিতে হবে। তো এরকমভাবে আমি পুরোটা এভাবে লাগিয়ে নিব। এ দেখেন লাস্ট পর্যন্ত এসে পড়েছে, এই যে লাস্টে এরকমভাবেই সেলাই করে নিচ্ছি। যে আর একটু বাকি, এর জন্য আমি আবার এটা টেনে একটু বড় করে নিলাম। এই তো এখন একটু টেনে টেনে আমি এটা সেলাই করে নিয়ে নিব। এটা আপনারা যে কোনো বাচ্চাদের, ছোটো বাচ্চাদের হাফ প্যান্টের যে ইলাস্টিক লাগাতে এরকমভাবে লাগিয়ে নেবেন, সেম প্রসেসেই সেলোরে লাগিয়ে নিতে পারবেন। এই তো আমি সবটা এখন সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই আমার মানে ভিডিওটা দেখার পরে কমেন্ট করে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে।
তো আমি এটার উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। আমি এখানে পুরোটাই দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন শেষ পর্যন্ত। আচ্ছা, এখন আমি শেষ পর্যন্ত চলে এসেছি। এই যে এখানে এসে একটা লক করে দিতে হবে, নাহলে তো সুতোটা খুলে যাবে। আমার এই মেশিনে লক সিস্টেম আছে, এভাবে সব দিয়ে লক করে নিলাম। এখন সুতাটা কেটে নিচ্ছি। এখন আমি পুরোটা রাউন্ড মানে কুচি কুচিগুলো সবগুলো সমান করে নেব, সব জায়গায় যেন সমান হয় এরকমভাবে টেনে টেনে সবটা এরকম করে নেব। যে কোনো জায়গায় যেন কম বেশি না হয় এরকমভাবে টেনে টেনে আপনারা দেখবেন যে সব জায়গায় সমান আছে কিনা। তারপরে উপরে চাপ সেলাইটা দিতে হবে, তাহলে একদম সুন্দর হবে। আর ইলাস্টিক লাগানো তো খুবই সহজ, যারা নতুন আছেন তারা অবশ্যই দেখে পারবেন। এই যে এখানে যেখানে সেলাইটা শেষ হয়েছিল ওইখান থেকেই আমি আবার শুরু করব, মাঝখান থেকে। মাঝখান রেখে একটু লক করে নিব। তো এখন কিন্তু টেনে টেনে সেলাইটা করতে হবে, দুই হাত দিয়ে টেনে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে টানবেন। এই যে এভাবে টেনে টেনে ধরবেন, টেনে ধরলে সমান হবে, তখন সেলাইটা করবেন। এই যে এভাবে এভাবে টেনে টেনে সেলাইটা করতে হবে, একদম সমান করে তারপরে সেলাইটা করবেন মাঝখানে। আমি কিন্তু মাঝখানে সেলাইটা করছি, আমি একটা সেলাই দিচ্ছি। এই যে আপনারা চাইলে দুই সাইডে দুইটা দিতে পারেন, তো একটা দিলেই যথেষ্ট। তো এইভাবে টেনে টেনে পুরোটা এভাবে সেলাই করে নিব। এই যে এভাবে আমি সেলাই করে নিচ্ছি পুরোটা। এই যে আমি টেনে টেনে সেলাইটা করে নিচ্ছি। যেরকম তো আমার সেলাই করা শেষ হয়ে গিয়েছে, এখন সুতাটাকে কেটে নেব। আপনারা একবার দেখলে না পারলে বারবার ভিডিওটা দেখে দেখে করবেন, তাহলে অবশ্যই পারবেন। তো আমার এটা লাগানো হয়ে গেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একদম খুবই সুন্দর হয়েছে এটা, দেখতে পাচ্ছেন। এই যে সেলোর এটা নিচের অংশ, প্যান্ট কাটিং বানিয়েছি আমি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো, ধন্যবাদ সবাইকে।